দরজা ভাঙ্গিয়া যে ভিতরে হে একদম লাস্টের রুম পাকঘরের মধ্যে তার মধ্যে একটু জুলাই আর এরকম লাগিয়ে লোকটিও পড়ে গেছে, মানুষটা মরা।
ব্যাঙ্গালোরের মাধানায়াকানাল্লি থানার আওতাধীন নাগরু বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় নিজের পরিবারবর্গের পেটের অন্ন জোগাড় করার লক্ষ্যে গত প্রায় পাঁচ মাস পূর্বে গিয়েছিলেন কাটিগড়ার ফুলবাড়ির প্রথম খণ্ড শিয়ালটেকের বাসিন্দা মৃত দিলীপ দাসের চব্বিশ বছর বয়সী পুত্র টুপন দাস। কিন্তু বুধবার বেলা সাড়ে বারোটা নাগাদ ভাই দেবাশীষ দাসের কাছে ফোন আসে যে ছোট ভাই টুপন নাকি গলায় দড়ি দিয়ে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। খবর শুনে ভাই ভাইয়ের খবরাখবর করতে করতে শেষ পর্যন্ত বুঝতে পারে যে ভাইয়ের মৃত্যুর রহস্যাবৃত্ত। কারণ প্রত্যক্ষদর্শীদের মতে যে রুমে ভাইয়ের মৃত্যু হয়েছে সেই রুম নাকি সকালে কিছুক্ষণ ভেতর থেকে লাগানো ছিল, পরে আবার বাইরে থেকে তালা ঝুলানো দেখা গেছে বলে সংবাদ মাধ্যমে জানিয়েছেন মৃতের ভাই দেবাশীষ দাস। বুধবার সন্ধ্যা এলাকার বিজেপি কর্মী নির্ঝর দাস সহ স্থানীয় দুই গ্রুপ সদস্য যথাক্রমে নান্টু দাস ও কল্যাণকান্তি দাসকে পাশে বসিয়ে তার ভাইয়ের মৃত্যু মোটেই আত্মহত্যা নয় বলে জানান বড় ভাই দেবাশীষ দাস। এদিকে নির্ঝর দাস কাটিগড়া সহ আসামের বহু শ্রমিক কর্ণাটক রাজ্যে কাজে গিয়ে অনেক সময় এভাবে অস্বাভাবিক মৃত্যুর কোলে ঢলে পড়েন, যার একটি সঠিক তদন্তের দাবি জানিয়েছেন তিনি। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ও দৃষ্টি আকর্ষণ করে বিষয়টির উচ্চ পর্যায়ের তদন্ত দাবি করেছেন। কাটিগড়া থেকে রফিক আহমেদ মজুমদারের প্রতিবেদন।
কি হয়েছে?
আমার ভাই হইল গিয়ে একটু গত এই দুর্গাপূজা পরে ব্যাঙ্গালোর গেছিল, ব্যাঙ্গালোর গিয়ে খুব সুন্দর করে ডিউটি উটি করছে। দেন কয়দিন আগে তারে কি কিতার লাগি মোটামুটি কোম্পানির থেকে তারে বোয়ানি পড়ে গেছে। তো এখন বোয়ানি পড়ছে যখন, তে কইছে না আমি সিকিউরিটি কাজও লাগি যাই গিয়া শিয়ালটেক ফুলবাড়ি পার্ট ওয়ান।
তোমার বাড়ি কোন জায়গা? বাড়ি কাটিগড়া এরিয়ার।
হুম তে হে গিয়া ডিউটিত লাগি গেছে গিয়া সিকিউরিটি ডিউটি, আগে কোম্পানিত করতো ফ্লিপকার্টও। তে কালকে রাত্রে হঠাৎ হে ডিউটি করি আর হে আর আমরা যেন অলোক দাস আমার বাইক না লাগে সম্পর্কে, তো ডিউটি করি আর আবার পরে রুমও আইছে, আবার পরে অলোক অলোক যে কইলো মামা আজকে খাওয়া দাওয়া খেতে দিই তো, হে বলে ঠিক আছে তুমি একটু ওয়েট করো আমি একটু আইয়ার গিয়া। তা আইয়ার গিয়া কইয়া হে তার বন্ধু একটা রুমও গেছে গিয়া, বন্ধু একটা রুমও গিয়া রাত্রে দশটা সাড়ে দশটা বাজে গেছে। তারা আবার ফোন করছে, ফোন করে কইছেন যে মামা তুমি আইলা না, কইছে তোমরা খাইলাও আমি একটু পরে আইয়ার। তো পরে আইয়ার কয়ে তার বন্ধু যেটা এটারে কইছে যে ও বন্ধু এটা যাইতো ডিউটি সাড়ে নয়টা ডিউটি তার আসলো রাত্রে ডিউটি নাইট ডিউটি। তো হে রাত্রে ওরকম ডিউটি যাইতো গিয়া, এখন তুই যাগে রুমো, এখন না আমি রুমো থাকবো তো রুমো তুই আমার চাবি দিয়া যা গিয়া। তো চাবি দিয়া হে গেছে তো বালা বালি চাবি দিয়া গেছে। তো চাবি দিয়া যাবার পরে হে তার রুমো রইছে। তো রাত্রে আবার এই রুমো থেকে চেক করছে, কইছে রাত্রে দেখি গিয়া যে মানুষটা এই আইলো না গিয়ে তাহলে হয়ে গেল। আর এই আমার যেটা তো বাই একটা আমার গোষ্ঠী লাগে আর কি, যেটা তো ভাই ডিজু দাস, তো হ্যাঁ চেক করছে দেখছে চপ্পল তার বাইরে আর ভিতরে দিয়ে দরজা লক করা।
সে চেক করছে।
সে তো কইছে না বিন্দাস মনে হয় ঘুমার মনে হয় এখন চালাইবার কাম নাই, কালকে ডিউটি যেত। তো এটা গেছে গেল সকালে রাতে হয়ে গেছে গিয়া সাড়ে নয়টার সময় না দশটার সময় আমার ফোন করছে অলোক বাইক নাই আমার। ফোন করে এখন মামা টুপন তো ওখানেও আইলো না, আর ও ওখানেও আবার তার কিছু খবর পাইলাম না, কই গেল? আমি তার কাছ থেকে টিপে টিপে খবর নিলাম কই গেছে, কিতা ঝগড়া হয়েছে না কিছু না, এটা কিচ্ছু হয়েছে না। তে কথা কইয়া তারপরে একটু পরে কইছে আবার ঠিক আছে তুই আমার একটু পরে আবার কল লাগাইস, লাগাই আবার কইছে মানে আজকে সকালে।
আজকে সকালে।
তো আমারে করছে বারোটার সময় ফোন করে কইছে না দরজা তো যেরকম দিকের ওরকম দরজা। আমি কইছি এক কাম কোনো দিকে ভাঙ্গিয়া ঢুকবার বা দেখবার লাইন আছে নি, তারা চেষ্টা করছেন গিয়ে পারছেন না, সামনে সিসি ক্যামেরা লাগাই। এখন তো সিসি ক্যামেরার মধ্যে তারা যে বাঙ্গাত যায় ওনারে কইতে পারে কি বাংলায় কিতা লাগিয়া, তাহলে তারা বাঙ্গাত গেছেন না। আমি কইছি এক কাজ করো তোমরা থানাত যাও গিয়া, থানাত গিয়া স্যারে স্যারে যেটা কইব তা তোমরা শুনিয়ে আইব। তো স্যারে কইছেন গিয়া ঠিক আছে, তারা কেস দিতে আসলে মিসিং কেস, যে মানুষটা পাওয়া যান না। স্যারে কইছেন এক ঠিক আছে তোমরা যখন সন্দেহ করছো ও রুম সফলও দেখছো যখন তোমরা রুম ওখান গিয়ে আবার দেখো কি বালা করিয়া। তারা দেখছেন গিয়া দেখে আবার ঘুরিয়ে আইসুন যখন আইয়া তখন বাইরে দিতাম আমরা রুমও
প্রথম বাইরে দিয়ে তাহলে আমরা আসলাম
তালা মারা আসলো না, ভিতর দিয়ে আসলো গেল করা পরে বাইরে দিতাম আমরা। তালা মারা দেখিয়া তারা যেন রুমও যেটা আসলো কালকে রাতে ডিউটিতে গেছে ওটার ফোন লাগাইছেন, লাগাইয়া ওটাই কইছে যে আমি একটু বারো আছে আজকে আমার ছুটি, ড্রিঙ্ক করে আর কি। চন্দন চন্দন পাটেল না কিতা কইয়া পাঠক, চন্দন পাঠক।
পাঠক, মানে রুমে তারা দুইজন থাকে।
বেঙ্গলোর কোন থানার আন্ডারে তারা থাকেন জানো নি?
তারা রুমও সেই রুমও কয়জন তাই কইতে পারতাম না, হ্যাঁ আর কি বন্ধুত্ব হিসাবে রাত্রে গেছিল।
বেঙ্গলোর কোন থানার আন্ডারে এটা জানো নি? কোন জায়গাতে এক্স্যাক্টলি জানো নি?
বেঙ্গলোর এইরকম মাদ্দাখালী না কিতা কইয়া থানা একটা আছে। পরে তো দেখুন গিয়া দরজা ভাঙ্গিয়া যে ভিতরে হে একদম লাস্টের রুমও পাকঘরের মধ্যে চৌবাচ্চার উপরে ফাওয়ার মধ্যে একটু জুলাইল আর এরকম লাগিয়া লোকটিয়া বই রয়েছে, মানুষটা মরা,
পাও কি তার লাগাইনি না কাজ করা?
পাও টাচ করা। হ্যাঁ
তোমরা কি তার সন্দেহ?
আমরা সন্দেহ তো এখন খুব বাইরের দিকে দরজা ভিতরের দিকে লাগাইল, এখন তো আর কিতা সন্দেহ করতাম, কার উপরে সন্দেহ করতাম। তবুও একটা সন্দেহ করি আর কি, তার রুমও হে যখন উঠছে গিয়া তে হে তো কমসে কম তার যে লগে যারা আসলো তারা একটু জানাইবার কর্তব্য আসলো যে তোমরা মানুষ একটা আইছে আমার রুমও, যেন ওরকম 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 তারে আনো ওই চন্দন পাঠকের রুমও, তোমরা
খার রুম? হুম।
মানে রুমটা কার? চন্দন পাঠকের না লাশ পাওয়া গেছে
চন্দন পাঠকের রুম, হ্যাঁ
তারা যে রুমও থাকে এটা নাই, অন্য একজনের রুম, চন্দন পাঠকের রুম।
এই রুম।
বাক্কা পাল্লা আছে রুমটা।
এই জায়গাটার লোকেশন যতটুকু জানো অতটুকু পৌঁছেন, কোন জায়গায় থাকে বা কোন থানার আন্ডারে?
এটা ওটা থেকে তার থানা থেকে দেওয়ার একটা আইসি অ্যাড্রেস।
এই বেঙ্গলোর মাকলি মাকলির থেকে আরো দশ টাকা ভাড়া দিয়ে নাগরুর আইতে লাগে, নাগরুর বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে
না, নাগরু বাস স্ট্যান্ডের কিনারা।
নাগরু বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে।
পুলিশের কাছে দাবি জানাইলাম যে বিষয়টা পূর্ণ পূর্ণ তদন্ত করা হোক, বিষয়টা তদন্ত করে বিহিত ব্যবস্থা নেওয়া হোক। কিছুদিন পরে পরে বেঙ্গালুরু আমরা এতদ অঞ্চলের ছেলেরা এই ফাঁস লাগানি, এটা বোধহয় আজকে দুই নম্বর আর তিন নম্বর ঘটনা, আরও বেশ কয়েকটা ঘটনা ঘটছে।
কয়েকটা ঘটনা।
তো এই বিষয়টা বেঙ্গালুরুর পুলিশে ভালোভাবে তদন্ত করা হোক। সেই সঙ্গে কর্ণাটক সরকারের কাছে আমি মিডিয়ার পক্ষ থেকে দাবি জানাইলাম এবং আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলাম, এই সমস্ত ঘটনা বা এই স্পেশালি এই ঘটনারও পূর্ণ তদন্ত করা হোক, উচ্চ পর্যায়ে তদন্ত করা হোক।
আপনার মানে আপনি যতটুকু জানছেন এটা আপনার সন্দেহ কি?
ওনার পারিবারিক সূত্রে যেটুকু বক্তব্য আমরা জানতে পারছি, যে পরিবারের পক্ষ থেকে যেটুকু বক্তব্য আমরা প্লেস করা হয়েছে বা শুনছি, এটা একটা সন্দেহজনক মনে হয়।
তার তার মৃত্যুটা?
প্রথমে ভিতরে, হ্যাঁ প্রথমে ভিতরে বন্ধ, তারপরে বাইরের দিকে তালা, ওইখানে কি চন্দন পাঠক নাকি একজন লোক নাম আছে, তার রুমে যে রুমে ঘটনাটা ঘটছে, তারে যদি তদন্তের আওতায় আনা হয় তাহলে আরো বিষয়টা আরো বাইর হইব আমাদের মনে হয়।
ঠিক আছে।